Papai Saree House কোনো চৈত্র সেল লাগে কি তোমরা বলো তো? মানে আমি যতটা জানি Papai Saree House কোনো চৈত্র সেল বলে আলাদা কিছু হয় না। তো তোমাদের বারো মাসে এতগুলো দিন হয়, সব কটা দিনই শুধু sale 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 sale. তো আমার আবার আলাদা কিসের সেল? তো আজকেও তোমাদের সেই চৈত্র সেলেরই নিয়ে এসেছি কালেকশনটা। হ্যাঁ, মিক্স লট নেই ভাই, মিক্স লট দেখাচ্ছি না, একদম নতুন কালেকশন যেটা তোমরা পয়লা বৈশাখেও পড়তে পারো। মানে চৈত্র সেল থেকে তো শুরু, চৈত্র মাস থেকে তো কেনাকাটা শুরু আমাদের, তো পয়লা বৈশাখেও পড়তে পারো। এখন তো ঈদের বাজার চলছে, তো ঈদেও কিনে নিতে পারো। ভীষণ সুন্দর একটা কালেকশন, তোমাদের ইচ্ছে যখন যেখানে যেরকম ভাবে নিতে পারো নিতে পারো, কোনো অসুবিধা নেই। শুধু বলবো নিতে গেলে কি করতে হবে, ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে, ওখানে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমাদের পেমেন্টটা ডান করে দিতে হবে, তাহলেই হয়ে যাবে কালেকশন নেওয়া। ছাপ্পার ফার কে দিই। চলো এই যাচ্ছে কালারটা, আঁচলটা এতটা মিষ্টি পাড়া করেছে জাস্ট তোমরা দেখো। আর এর সাথে তোমাদের সুন্দর পাড়া দিয়ে দিয়েছে বর্ডার। আমি অবশ্যই বলবো একটু ক্লোজলি ভাই এটার বর্ডারটা দেখাবি, একদম আলাদা লেভেলের একটা বর্ডার করেছে, যেই বর্ডার সিরিয়াসলি বলি দেখাই যায় না, ঠিক আছে? দুটো পাড়ই আলাদা লেভেলের করেছে, দুটো পাড়ই। আর তার সাথে একটা সুন্দর পাড়া কি জিনিস করেছে জানো তোমরা? এই যে দুটো পাড় যে তোমরা দেখছো লতা লতা যে পাড় দুটো গেছে, তার সাথে রয়েছে বডির বুটাটা। অবশ্যই ক্লোজিং করে বডির বুটাটাও দেখিয়ে দিবি যে এত সুন্দর বডিতে বুটা ডিজাইনটা দিয়ে দিয়েছে, যেটা দেখার পর সত্যি কিছু বলা যাবে না। আর এর সাথে আরেকটা আরেকটা দাম দাম দামটা শোনার পর আরো বেশি আরো বেশি মুখে কোনো ভাষাই থাকবে না, ঠিক আছে? এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটা সুন্দর পাড়া বিপি পোর্শন, ব্লাউজ পিসের হাতে একদম সেম বর্ডার আছে, আর বডিতে তোমরা সেলফ ওয়ার্কের কাজ পাচ্ছ। আমাদের চলে আছে ম্যাজিক করা কালার, মানে ম্যাজিক পার্পেল কালার। সেই পার্পেলটার মধ্যে যখন এত সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়, তো সেটা কি মানে না দেখিয়ে পারবো বলো আমি? তো সেই কালারটার মধ্যে সেই ডিজাইনটা মানে ওপেন বর্ডারের মধ্যে আমি অনেকদিন ধরে ভাবছি, দেখো তোমাদের সব দেওয়া হচ্ছে বাট ওপেন বর্ডার দেওয়া হচ্ছে না, কতদিন হয়ে গেল তাই না? তো চলো আজকে তোমাদের ওপেন বর্ডারে দিয়ে দিলাম, এত সুন্দর করে একটা দামে দেবো। তো দামটা কি অবশ্যই ফুল ভিডিওটা দেখো, নাহলে বুঝতে পারবে না। আর দাম দেখার পর চমক খেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। Next colour is the red colour, and red এর মধ্যে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো ওপেন বর্ডারের মধ্যে একটা ডিজাইন, যেটা ও কি লুকস, লুকসটা জাস্ট দেখে নেবে, ভীষণ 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 সুন্দর একটা লুকিং যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা একদম রেড এর মধ্যে চলে যাচ্ছে। S S now and booking করে ফেলো, টোটাল শাড়িটা ওপেন বর্ডারের মধ্যে চলে যাচ্ছে। চট জলদি বুকিং করে দেবে ক্যাপশনে দেওয়া নাম্বারে, না হলে এই রেড এর মধ্যে এত সুন্দর ডিজাইন তোমরা পাচ্ছ না, না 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 তোমরা পাচ্ছই না। চলো নেক্সট কালারে চলে, wow my favourite colour parrot green, আমার খুব ভালো লাগে, ঠিক আছে? এই প্যারট গ্রিন কালারটা সত্যি বলছি ভীষণ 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 ভালো লাগে। সেই প্যারট গ্রিন তোমাদের জন্য নিয়ে এসেছি, সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এই যাচ্ছে কালারটা, চট জলদি বুকিং করবে, না হলে শাড়ি তো তোমরা পাচ্ছ না। তো জলদি জলদি বুকিং করতে কি হতে হবে, ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে। পেয়ে যাবে কত জানো? শুধুমাত্র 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 এত সুন্দর কালার পেয়ে যাচ্ছ কত? আরে বলছি বলছি না বলে যাবো কোথায়। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে hot pink colour, and just কালারটা দেখে নেবে, ভীষণ সুন্দর একটা কালারের মধ্যে চলে যাচ্ছে হট পিঙ্ক এর মধ্যে, জাস্ট দেখে নেবে। এই যাচ্ছে কালারটা, ওয়াও ওয়াও দেখতে, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা একদম হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। জাস্ট টেক স্ক্রিনশট। এত সুন্দর সুন্দর কালার তোমরা আজকে অবাক করা দামে পাচ্ছ। মানে ওই যে বললাম না, আমার বারো মাসে বারো মানে বারো মাসে তিনশো পঁয়ষট্টি দিন, যে তিনশো পঁয়ষট্টি দিনটাই আমাকে দিতে হয় অফারে চৈত্র সেলে। তো চৈত্র মাসে আবার আলাদা কিছু দিতে হয় আমার তো মনেই পড়ে না। তো সবাইকে বলবো অবশ্যই অবশ্যই আমার প্রত্যেক মানে তিনশো পঁয়ষট্টি দিনই চৈত্র সেল থাকে, তো তোমরা অবশ্যই নিয়ে নিও যখন খুশি তখন। তোমরা সবসময় সুন্দর সুন্দর কালেকশনই পাবে, এমন নয় যে আমি মিক্স লট দিচ্ছি, মিক্স লট দেবো, মিক্স লট একদম হোলির পর থেকে দেওয়া শুরু করবো, বাট এখন আমি দিচ্ছি না, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদম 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 আগুন কালারের মধ্যে চলে যাচ্ছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলো জলদি জলদি, না হলে আজকের শাড়ি তোমরা পাচ্ছ না। কারণ এই আগুন কালারটা তোমাদের আজকে আমি উল্টো পাল্টা দামে দিয়ে দেবো, আগুন কালারটাও, ঠিক আছে? মানে সবকটা কালারই দিয়ে দেবো। তো জলদি জলদি তোমাদের বুকিং করতে হবে। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালার তোমাদের যাচ্ছে পেস্তা গ্রিন কালার। ওয়াও, এই যাচ্ছে তোমাদের কালারটা একদম পেস্তা গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাইন বুকিং করে ফেলো। আর যারা যারা আজকে এই সুন্দর পাড়া কালেকশনটা পাবে তাদের অবশ্যই রিকোয়েস্ট করবো একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে, কারণ আজকে তোমাদের এই শাড়িটা দিয়ে দিচ্ছি। যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে only and only this the last colour, coffee purple colour. আর পেয়ে যাবে শুধুমাত্র, উফ সত্যি দামটা বলতে এত মানে কষ্ট হচ্ছে, যাই হোক আজকে তোমরা পাবে এরকম ওপেন বর্ডার শার্টিনের মধ্যে শুধুমাত্র পাবে এইট ডাবল নাইন, আটশো নিরানব্বই টাকা ফ্রি শিপিং থাকবে all over India. Just take screenshot for booking, booking number caption দেওয়া আছে, সেখানে বুকিং করে নেবে আর পেয়ে যাবে মাত্র আটশো নিরানব্বই টাকা free shipping all over India. আজকে ভিডিও আমি এন্ড করছি, ভিডিও ভালো লাগে লাইক এবং শেয়ার করবে। Tata, take care.